ইলেকট্রনিক্স কাজের জন্য প্রায় বিভিন্ন ধরনের পণ্য কালেকশন করতে হয়, যা আপনারা আমার ভিডিওতে নিয়মিত দেখেন। সম্প্রতি তেমন কিছু পণ্য আমি কালেকশন করেছি, যা একে একে এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। প্রথমেই দেখাবো এক বাটি রজিন, ইলেকট্রনিক্স কাজের জন্য যা প্রতিদিনই ব্যবহার করতে হয়। এখানে কত গ্রাম রজিন রয়েছে তা আমার জানা নেই। এর দাম পড়েছে ষাট টাকার মতো। এ পর্যায়ে খুবই ইউনিক একটি লজন আপনাদেরকে দেখাবো। আপনাদের মধ্যে অনেকেই আছেন যাদের কাছে স্পট ওয়েল্ডার নেই, লিথিয়াম ব্যাটারি কিংবা যে কোনো স্টিলের উপরে যারা তাতাল দিয়ে ঝালাই করতে পারেন না, তাদের জন্য এটি। লিথিয়াম ব্যাটারি কিংবা যে কোনো স্টিলের উপরে ঝালাই করা যাবে এই লজন দিয়ে। এটি কতটা কার্যকর তা পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। এর দাম পড়েছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মতো। এগুলো হচ্ছে eighteen six fifty battery holder, প্রতি জোড়া সম্ভবত ষোলো টাকা করে নিয়েছে। ব্যবহারের সময় ভেঙেও গেছে। আজকের ভিডিওতে দেখানো প্রতিটি পণ্যের লিঙ্ক দেয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। কোনোটি আপনাদের ভালো লাগলে অর্ডার করতে পারবেন। এখন দেখবেন কিছু বিএমএস। এটি একটি বারো ভোল্ট টেন এম্পিয়ারের থ্রি এস বিএমএস। বিএমএস মানে হচ্ছে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। এর মধ্যে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের তিনটি ব্যাটারি লাগিয়ে তৈরি করা যাবে বারো ভোল্ট ব্যাটারি প্যাক। আরও নিয়েছি one S BMS. BMS ছাড়া ব্যাটারি চার্জ করলে তা নষ্ট হয়ে যায়। থ্রি এস বিএমএস এর দাম নব্বই টাকা এবং ওয়ান এস বিএমএস এর দাম নিয়েছে ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মতো। এটি একটি বাক কনভার্টার, যার মডেল এক্সএল ফোরটিন ফিফটিন। এর মধ্যে যে কোনো সোর্স থেকে Voltage প্রবেশ করিয়ে প্রয়োজন মতো আউটপুট নেওয়া যায়। এটি নিয়ে পরবর্তী ভিডিও আসবে। এর দাম নিয়েছে সম্ভবত একশো আশি টাকা। এটি একটি মিক্সচার যা পানি থেকে কুয়াশা তৈরি করতে পারে, যা আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। সাথে বেশ কিছু অ্যাক্সেসরিজও দেওয়া হয়েছে। খুব শীঘ্রই এটি নিয়ে সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে আসবে, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের ভিডিওতে দেখানো গ্যাজেটগুলোর মধ্যে কোনটি আপনার সবথেকে বেশি ভালো লেগেছে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।